Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত।
Friends, আজকের ক্লাসে জাতীয় কংগ্রেস থেকে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, জাতীয় কংগ্রেস থেকে পুলিশের পরীক্ষায় একটি প্রশ্ন আসে, তাই তোমরা প্রত্যেকেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওকে, তো চলো ক্লাসটি শুরু করা যাক। ক্লাস শুরু করার আগে তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option C, Allan Octavian Hume. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। এর পাশাপাশি মনে রাখবে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয় 1885 সালে এবং জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। নেক্সট দেখো 2 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়? সঠিক উত্তর অপশন বি, 1885 সালে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয় 1885 সালে। 1885 সালে বোম্বেতে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। নেক্সট দেখো 3 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ, উমেশচন্দ্র ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। নেক্সট দেখো 4 নম্বর, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় সেফটি বাল্ব তত্ত্ব প্রয়োগ করেছিলেন কে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, হিউম। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় সেফটি বাল্ব তত্ত্ব প্রয়োগ করেছিলেন হিউম। নেক্সট দেখো 5 নম্বর, কোন পত্রিকায় জাতীয় কংগ্রেস কথাটি প্রথম উল্লেখিত হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি, বেঙ্গলি পত্রিকায়। এর পাশাপাশি মনে রাখবে, বেঙ্গলি পত্রিকার সম্পাদক সুরেন্দ্রনাথ ব্যানার্জি, মারাঠা এবং কেশরী পত্রিকার সম্পাদক বালগঙ্গাধর তিলক, অমৃতবাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ। নেক্সট দেখো 6 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি, বদরুদ্দিন তাইবজি। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তাইবজি। নেক্সট দেখো 7 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি, জসউইল। নেক্সট দেখো 8 নম্বর, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়?
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 1896 সালে কলকাতা অধিবেশনে। 1896 সালে কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয় এবং এই অধিবেশনে সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সাহানি। নেক্সট দেখো 9 নম্বর, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী বিভক্ত হয়ে যায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী বিভক্ত হয়ে যায়? সঠিক উত্তর অপশনে 1907 সালে সুরাট অধিবেশনে। নেক্সট দেখো 10 নম্বর, জনগণ মন গানটি প্রথম গাওয়া হয় কংগ্রেসের কোন অধিবেশনে? সঠিক উত্তর অপশনে 1911 সালে কলকাতা অধিবেশনে। 1911 সালে কলকাতা অধিবেশনে জনগণমন গানটি প্রথম গাওয়া হয়। নেক্সট দেখো 11 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি অ্যানি বেসান্ত। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। নেক্সট দেখো 12 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশনে সরোজিনী নাইডু। জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু 1925 সালে কানপুর অধিবেশন থেকে সভাপতি হন। নেক্সট দেখো 13 নম্বর, 1885 সালের কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? দেখো এই প্রশ্নটি এবছর কেপি কনস্টেবল এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বোম্বেতে। নেক্সট দেখো 14 নম্বর, 1938 সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হন? দেখো এই প্রশ্নটিও এবছর kp constable এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি হরিপুরা। নেক্সট দেখো 15 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ এর অঙ্গীকার নেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশন বি লাহোর 1929 সালে। 1929 সালে লাহোরে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল। নেক্সট দেখো 16 নম্বর, কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি প্রথম ও শেষবার সভাপতি হন? সঠিক উত্তর অপশন সি বেলগাঁও অধিবেশনে। 1924 সালে বেলগাঁও অধিবেশনে গান্ধীজি প্রথম ও শেষবারের মতো সভাপতি হন। নেক্সট দেখো 17 নম্বর, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন ডি লর্ড ডাফরিন। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। নেক্সট দেখো 18 নম্বর, সুভাষচন্দ্র বসু কত সালে কংগ্রেস থেকে পদত্যাগ করেন? সঠিক উত্তর অপশন সি 1939 সালে। সুভাষচন্দ্র বসু 1939 সালে কংগ্রেসের ত্রিপুরী অধিবেশন থেকে পদত্যাগ করেন এবং 1939 সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। নেক্সট দেখো 19 নম্বর, কংগ্রেসের অধিবেশনকে 3 দিনের তামাশা কে বলেছেন? সঠিক উত্তর অপশন বি অশ্বিনী কুমার দত্ত। কংগ্রেসের অধিবেশনকে 3 দিনের তামাশা বলেছেন অশ্বিনী কুমার দত্ত। নেক্সট দেখো 20 নম্বর, স্বাধীনতার সময় পর্যন্ত কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর option A J B Kripalani. Next দেখো 21 নম্বর, কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশন সি কলকাতা অধিবেশনে। 1906 সালে কলকাতা অধিবেশনে স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করা হয়। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে 72 জন প্রতিনিধি ছিলেন। নেক্সট দেখো 23 নম্বর, কংগ্রেসি আন্দোলনকে অস্ত্রবিহীন গৃহযুদ্ধ বলেছিলেন কে? সঠিক উত্তর option B Theodore Beck. Next দেখো 24 নম্বর, কংগ্রেসের প্রথম আইরিশ সদস্য কে ছিলেন? সঠিক উত্তর option C Alfred Webb. Next দেখো 25 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশন বি কলকাতায়। নেক্সট দেখো 26 নম্বর, কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি ওয়ার্ধায়। কংগ্রেস ওয়ার্কিং কমিটি ওয়ার্ধায় ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে। নেক্সট দেখো 27 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতীয়দের এক আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ অংশের প্রতিনিধিত্ব করে, এই উক্তিটি কার? সঠিক উত্তর অপশন ডি লর্ড ডাফরিনের। নেক্সট দেখো 28 নম্বর, কংগ্রেসে সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কংগ্রেসের সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন বি 1934 সালে। 1934 সালে কংগ্রেসের সমাজতন্ত্রী দল গঠিত হয়েছিল। নেক্সট দেখো 29 নম্বর, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়? সঠিক উত্তর অপশন এ কলকাতা অধিবেশনে 1920 সালে। নেক্সট দেখো 30 নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন সি অ্যালান অক্টোভিয়ান হিউমকে। জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।